সৌভাগ্য কি ডাকছো কেন? ফুল এনেছো? কোথায় দেখি? কই দাও তো, দাও তো দেখি কি ফুল। ওয়াও, কি সুন্দর ফুল! সৌভাগ্য আমার জন্য কত সুন্দর ফুল এনেছে। নিব আমি ফুলটা?
মুরগি মুরগি
কি দেখছো সৌভাগ্য?
মুরগি হ্যাঁ, এই মুরগি
মুরগি দেখছো? কোথায় মুরগি? এই যে মুরগি, এটার মধ্যে এটার মধ্যে মুরগি আছে।
সি
এটা হচ্ছে সৌভাগ্যের কাকার মুরগি। সৌভাগ্যের কাকা মুরগি পালে। কোথায়?
খাতান খাতান
ওই যে মুরগি। খাঁচায়, খাঁচায় মুরগি। মামা মামা আমাকে একটা লাঠি দাও তো। লাঠি দিয়ে কি করবে? কাঁঠাল পারবো। কাঁঠাল পারবে লাঠি দিয়ে? দাঁড়াও দেখি লাঠি কই, লাঠি এই যে নাও, লাঠি নাও, ধরো দেখি কেমন তুমি কাঁঠাল পারো লাঠি দিয়ে।
কাকে
আমাকে ডেকো না, আমি কাঁঠাল পারবো লাঠি দিয়ে। পায়ে তো কাঁটা ফুটে যাবে। না ফুটবে না, এই দেখো কোথায় কাঁঠাল, এই যে কাঁঠাল।
খাতান
ও বাবা, কত বড় কাঁঠাল! সৌভাগ্য লাঠি দিয়ে কাঁঠাল পাড়তে এসেছে। পারছো না? লাঠি দিয়ে কি কাঁঠাল কাটতে পারবে তুমি? কাঁঠাল তো পাকেনি, কাঁঠাল কাঁচা এখনো। সৌভাগ্য বাড়ি এসেছে, বাড়ি এসে লাঠি দিয়ে কাঁঠাল পাড়ার চেষ্টা করছে, পারছো না। এই যে কাঁঠাল তো আরো আছে, এই একটা গাছে দুইটা কাঁঠাল হয়েছে। ওইদিকে বাগানে আরো গাছ আছে, সেই গাছে আরো অনেক কাঁঠাল আছে। আমাকে কে ডাকছে, কে ডাকছে? ওই যে ঠাম্মি ছাদে, ছাদে ঠাম্মি ডাকছে। ও ঠাম্মি, তুমি আমাকে ডাকছো? তুমি ছাদে গেছো? আমাকে নিয়ে যাও। ওই দেখো, আমি যাবো যাবো, আমাকে নিয়ে যাও।
দিদি দিদি দিদি
যা। নিধি, নিধি কই? এই আমি বল খেলবো, বল পেয়েছি, লাঠি দিয়ে বল মারি ঢিসাং ঢিসাং করে। বল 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 বল
বল বল
বল খেলছো? বল মারো। বল কে দিয়েছে তোমাকে?
দেবো না
বল কে এনে দিয়েছে?
দেবো না।
না আমাকে দিতে হবে না, তুমি একা একা খেলো। বলছে আমাকে দিবে না। তোমাকে বল কে এনে দিয়েছে?
ও ও
বাবা এনে দিয়েছে আমাকে বল। বাবা বাবা বল এনে দিয়েছে। খেলো বল খেলো, ছুঁড়ে মারো বল, দিশাং করে বল ছুঁড়ে মারো, ছুঁড়ে মারো।
মাটি
এ কি সৌভাগ্য, কি করো তুমি? মাটি উঠাচ্ছ নখ দিয়ে কেন? মাটি কি করবে তুমি? হ্যাঁ, মাটি কি করো? মাটি নখ দিয়ে মাটি উঠাইছো কেন? মানে বড় হয়ে গেছে, কাটতে হবে। মাটি খাচ্ছ? হ্যাঁ, এই তুমি মাটি খাচ্ছ? মাটি খায়? মাটি খেতে কেমন? টেস্টি মাটি খেতে। দেখি তো কেমন টেস্টি, দেখি আমার সামনে আসো তো, মাটি খেতে কেমন টেস্টি দেখি। সৌভাগ্য বলছে মাটি খেতে নাকি টেস্টি। ওই দেখো কাকা এসেছে, সৌভাগ্য, ওই দেখো কাকা কাঁঠাল নিয়ে এসেছে। ইয়ে কাকা কাঁঠাল এনেছো?
এই যে কাঁঠাল, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ওই যে কাকা সাইকেলের পিছনে কাঁঠাল, এই যে পিছনে কাঁঠাল, এই দেখো কাঁঠাল।
ওরে এই যে
ইয়ে কাঁঠাল, কত বড় কাঁঠাল!
আঠা আঠা
আঠা লেগে যাবে, ধরো না।
আঠা লেগে যাবে, হ্যাঁ আঠা লাগিয়ে যাবে।
পাকা কাঁঠাল, ধরে না ধরে না ধরে না, মাটি খাচ্ছে, বলে টেস্টি মাটি।
মাটি খুব টেস্টি, খুব টেস্টি।
হুম, খুব টেস্টি। কাঁঠাল নিবা না কাঁঠাল? ওই যে কাকা কাঁঠাল আনছে দেখছো? গাছের কাঁঠাল এখনো পাকেনি।
না কাঁথা কাঁথা পাটতে হবে।
এই দেখো কাঁঠাল,
কি কি
এই যে কাঁঠাল, এইদিকে আসো।
যাও।
ঘরে নে, ঘরে না, পড়ে যাবে। ওরে বাবা রে, নাম এসে কিভাবে? নামো নামো আস্তে আস্তে। কাঁঠাল নিবে না কাঁঠাল? ওরে বাবা কত বড় কাঁঠাল, আমি নিতে পারি না। পড়ে যাবে, পড়ে যাবে, গায়ে পড়ে যাবে, ব্যথা পাবে। তুমি পারবে না, যে কাকা নিয়ে যাবে। থাক থাক, তোমার নিতে হবে না, যে কাকা ঘরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
ছেড়ে দাও, ছেড়ে দাও। চলো আমরা গাছের কাঁঠাল পাড়ি লাঠি দিয়ে। আসো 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 আসো, আমাদের বাগানে আরো গাছ আছে, চলো। এই যে তোমার লাঠি, এই যে লাঠি নিয়ে আসো, এই যে লাঠি আনো আনো। চলো বাগানে আমাদের আরো গাছ আছে, চলো। হ্যাঁ, গাছে আমাদের আরো অনেক কাঁঠাল আছে, দেখবা? ওই যে দেখো গাছে কাঁঠাল, ওই যে গাছে কাঁঠাল। কোথায় কাঁঠাল, কোথায়? এই যে কাঁঠাল। হ্যাঁ, হেব্বি হেব্বি কাঁঠাল। লাঠি তোমার হাত, এই যে লাঠি। পারবা? পারছো না। আরো কাঁঠাল আছে ওইখানে, বাগানে আরো কাঁঠাল আছে। এই যে আমাদের কাঁঠাল বাগান এটা। চলো, ওই যে আমাদের আরেকটা কাঁঠাল দেখেছো? এই যে তাকাও এইদিকে, এইদিকে আরেকটা, এই যে তাকাও এইদিকে। সৌভাগ্য, কি খাচ্ছ তুমি? মাটি খায় না। এই যে দেখো কাঁঠাল দেখেছো? ওই যে কাঁঠাল, ওই দেখো কাঁঠাল, ওই যে দেখো নি? আমার কাছে আসো, কোলে আসো, আসো আসো, মাম্মামের কাছে আসো।
দেখেছো কাঁঠাল কই?
সাদা আটটা আটটা
আটটা কই কাঁঠাল? ওই যে, এই যে কাঁঠাল।
আ
হ্যাঁ আমি পারবো মাম্মাম, পারবো। পারো, ওই যে লাঠি দিয়ে পারো।
বা।
এ লাঠি দিয়ে পারতে পারি না কাঁঠাল, পারতে পারি না, থাক চলে যাই, চলো।